ডিমের এই biryani যে বানানো এত সহজ, না দেখলে বুঝতেই পারবেন না। আজই বাড়িতে বানিয়ে নিন ডিমের এই biryani. চলুন তাহলে শুরু করা যাক। আজকে আমি নিয়ে চলে এসেছি Restaurant Style ডিমের biryani recipe. তার জন্য আমি এখানে চারশো গ্রাম বাসমতি চাল আধা ঘন্টা আগে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমি এখানে নিয়েছি ডিম। ডিমগুলোকে একটু এইভাবে ছুরির সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে ভাজার সময় ডিমটা না ফাটে এবং এর ভিতরে সমস্ত মশলা ঢুকে যায়। ডিমগুলো সামান্য পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে সাইডে রেখে দেব। আর আমি এখানে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়ে আলুতেও সামান্য পরিমাণ লবণ হলুদ মাখিয়ে এটাকে আমি সাইডে রেখে দেব। সবার প্রথমে আমি এখানে ভাতটা রান্না করে নেব। তার জন্য আমি এখানে এক লিটারের মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে দিয়ে দেব সাজিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, দিয়ে দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা, তেজপাতা, লবণ আর লেবুর রস। এখানে লবণটা একটু পরিমাণে বেশিই দেবেন, কারণ লবণটা জলের সঙ্গে বেরিয়ে যায়। একটু মিশিয়ে দিয়ে যখন জলটা এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল। চালগুলো দিয়েও একবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে ভাতটা আমি রান্না করে নেব সেভেন্টি টু এইট্টি পারসেন্ট। ভাতটা যখন হাত দিয়ে টিপে দেখবেন একটু শক্ত থাকবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এইভাবে আমি ভাতটা এইভাবে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে জল ঝরিয়ে নেব। উপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব যাতে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দুটো স্লাইস করে নেওয়া পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটা এখানে অনবরত নাড়াচাড়া করে বেরেস্তা করে নিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে তেল ঝরিয়ে আমি এটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। ওই একই তেলে আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলু এখানে মিডিয়াম ফ্লেমে ভাজবো, যাতে এখানে আলুটা ফিফটি পারসেন্টের মতো কুক হয়ে যায় একটু, তাই আলুটা লো ফ্লেমে ভাজবো। লো কিংবা মিডিয়াম ফ্লেমে আলুটাকে এখানে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু যখন এই রকম লাল লাল হয়ে যাবে তখন আমি আলুগুলোকে তুলে নেব। ওই একই তেলে আমি এবার দিয়ে দেব ডিম। ডিমগুলোকেও আমি ওই তেলের মধ্যে এক এক করে ভেজে নেব। ডিমটা দেওয়ার সময়তে গ্যাসের ফ্লেম লো করে দেবেন, তা না হলে ডিমটা মুখে ছিটকানোর ভয় থাকে। ডিমটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ডিমের কুসুমগুলো বেরিয়ে আসবে। এইভাবে ডিমটাও লাল লাল করে ভেজে তুলে নিয়ে একটা বড় পাত্রে আমি ওই বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিলাম। দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে। এগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব দুটো লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে ফ্রাই করে নেব যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধটা চলে যায়। এভাবে আদা রসুন বাটাটা ভালো করে ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো পেস্ট। দুটো টমেটোকে আমি মিক্সির জারে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচ বিরিয়ানির মশলা। এই বিরিয়ানির মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে রেডিমেড মশলাও কিন্তু দিতে পারেন। এই বিরিয়ানির মশলা যদি রেসিপি দেখতে চান তাহলে কিন্তু আমাকে বলবেন, আমি বিরিয়ানির মশলার রেসিপিটা খুব তাড়াতাড়ি চ্যানেলে দিয়ে দেব। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম টক দই, বা এটা হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম। দইটা দিয়েও কিন্তু খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে দেখছেন মশলা কত সুন্দর কষানো হয়েছে, সাইড থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে একে একে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ডিম। আলু আর ডিম দিয়ে এটাকে কিন্তু বেশি কষানো যাবে না, জাস্ট হালকা হাতে একটু আলু আর ডিমটা মশলার সঙ্গে একটু মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিটে কিন্তু আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। দুধের মধ্যে দিলাম এক চা চামচ কেওড়া জল, এক চা চামচ গোলাপ জল আর দিয়ে দেব এক দুই ফোঁটা মিঠা আতর। মিঠা আতর না থাকলে কিন্তু স্কিপ করতেও পারেন, দিলে একটা সুন্দর গন্ধ হয়। দিয়ে এই মিশ্রণটা আমি রেডি করে সাইডে রেখে দেব। এদিকে পাঁচ ছয় মিনিট পর কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আলু আর ডিমগুলোকে আমি মাঝ বরাবর রেখে দেব। এখন আমি লেয়ারিংটা করে নেব। তার জন্য সবার প্রথমে নিচে দুধের মিশ্রণটা দিয়ে দিলাম দুই চা চামচের মতো। দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। তারপর এর ওপরে আমি হাফ রান্না করে রাখা ভাতটা দেব, পুরোটা দেব না, এখানে হাফ দিয়ে তার ওপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দুধের মিশ্রণ, দিয়ে দেব এক চা চামচের মতো ঘি আর বিরিয়ানির মশলা দিয়ে দেব সামান্য পরিমাণে। তারপর বাকি হাফ চালটা আমি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আবার ওই একই প্রসেসে দুধ, পেঁয়াজ বেরেস্তা, ঘি, সামান্য একটু বিরিয়ানির মশলা, ধনে পাতা আর এখানে আমি দুই তিন ফোঁটা ফুড কালার এক চা চামচ জলে গুলে রেখেছি, এটা একটু দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না ভালো লাগলে আপনারা নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেম লো করে এখানে একটা তাওয়া বসিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট দম দিয়ে নেব। পনেরো কুড়ি মিনিট পর এখানে কিন্তু ডিমের বিরিয়ানি সার্ভ করার জন্য একেবারেই রেডি। একদম নিচে থেকে আমি একটু তুলে দেখিয়ে দেব, দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিরিয়ানিটা তৈরি হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বিরিয়ানিটা আমাদের তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতেও খুবই টেস্টি হয়, বোঝাই যাবে না এটা মাংসের বিরিয়ানি না ডিমের বিরিয়ানি। এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন।